আজকাল যুবকরা নেশার প্রতি বেশি আসক্ত হচ্ছে। তারা খেলাধুলা বাদ দিয়ে তারা নেশার জগতে বেশি চলে যাচ্ছে। নেশার জগৎ খুবই মারাত্মক খারাপ এক জগৎ। চলুন আজ আমরা দেখিনি নেশার মূল কারণ কি। চলুন দেখা যাক তাহলে।
উঠছে মালের পিনিক, কামাইলা রে ভাই না খুঁজা। হ্যালো জামাইল্লা, কই তুই?
আমি তো দেনাই পার।
ও দাঁড়াই পার, জিনিস টিনিস কি আছে?
আছে তো অল্প কয়টা।
ও লাগে তো দুইটা। আচ্ছা থাক তাহলে আইতাছি।
আচ্ছা আয় তুই, আমি আসছি। চালো আবি, তাতে কোনো লোক না।
বস। হে বড়া এনে বড়া সারাদিন খুঁজা বড়টা এর উপর উস্তাদ।
কেমন যে জিনিসের তো দাম ভাই, এটা বেচে পুষে না। এদিক দিয়ে যাইবা, কেউ যদি জিজ্ঞেস করে বলবা যে আমি জানি না। যাও, চুপ করে যাইবা, কোনো কথা বলবা না।
আমরা ঠিক আছে উস্তাদ, মালটা ডুবে গেল উস্তাদ।
স্যার কি অবস্থা? মাল খাবার পাইতেছি না সারাদিন ধরে। মাল আছে?
পঞ্চাশ টাকা দাও।
কোনো সময় টাকা কম লই আইবা না, সমান সমান টাকা লই আইবা।
টাকা আমরা কোনো সময় বেমানি করি? আমরা কোনো সময় টাকা নিয়ে অবস্থা নেই।
আর এদিকে যাইবা, কেউ যেন যদি জিজ্ঞেস করে তাহলে বলবা যে আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, যাই।
যাও, চুপ করে যাইবা, কেউ যেন বুঝতে না পারে।
কি অবস্থা নিশাত?
এ কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভাই, মাল কই পাইলা তুমি?
আরে ওই জামাইলার অন্তে একটা লইলাম, সারাদিন ধরে খাইতে পারি না।
আমার তুমি টিয়া আছে, মাল পাইতেছি না মিয়া, জামাইলা তো না করলো আমারে।
জামাইলা না করলো তোমার না করছে, আমার না করে না, একটা মাল দিছে অল্প করে খাও, সমস্যা কি, মালই তো খাবা।
আচ্ছা যাও, মিলা দিলে খাই দুজনে।
এ মানকিয়া কি খবর ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই? বড় ভাই তোমার খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছি।
শরীর স্বাস্থ্য তো নষ্ট হয়ে গেছে দাদা,
আরে কইও না ভাই, টেনশন
সেরানের বেড়া নিন না, এটা বেড়া বাদ দিন।
না ওরকম কিছু না।
ঠিক আছে, মালটাল খাবার নাকি?
হ্যাঁ ভাই, এই জন্যই তাই
ম্যাচটা দিন, ম্যাচ আছে না, খাই তিন দিন মিলে খাই।
হ্যাঁ,
জামাইলা মাল দিছে ছোট ইত্তন ধরলা পঞ্চাশটা নিস
আমি তো আনছি ভাই।
আমার তো টিয়া আছে, মাল পাইলাম
আছে।
জি ভাই।
না খুঁজে।
এই এইটা টুল পাখি পঞ্চাশটি করে কেউ খাবো কিনা ধরেন, এটা পরে খাবো রাত্রে।
পরে এডি খাইয়া লই।
অভিনয় নেমে নেমে আমি কাজ মোহন, আমি কাজ মোহন। চা তাইলে হ্যাঁ যাই, যা
ওকে।
হ্যাঁ দেখিয়া।
ভালো থাকিস, দোয়া করিস। হ্যাঁ।